তামিলনাড়ু মীনাক্ষী মন্দিরের আতলে সদিয়াল জনকল্যাণ সমিতির দুর্গোৎসবের শুভ উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুন্দরবন পুলের চিত্রিকের পাঁচটি ভার্চুয়ালি দুর্গাপুজোর উদ্বোধন করলেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী তার মধ্যে আছে সদিয়াল জনকল্যাণ সমিতি সদিয়াল জনকল্যাণ সমিতি দুর্গাপুজো মণ্ডপে প্রতিমা দেখতে প্রচুর মানুষ ভিড় জমিয়েছে ইতিমধ্যেই সদিয়ালের দুর্গোৎসব এই তৃতীয় বর্ষে পদার্পণ করেছে ঢাকে কাটি পড়ার সঙ্গে সঙ্গেই সদিয়ালের দুর্গাপুজোর শুভ সূচনা হয় দুর্গোৎসবের শুভ সূচনাতে উপস্থিত ছিলেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার সুন্দরবন পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার কৌস্তব তীর্থ আচার্য মথুরাপুর থানার ওসি রজ বিশ্বাস মথুরাপুর এক ব্লক ডেভেলপমেন্ট অফিসার সোমনাথ মান্না সহ বিশিষ্ট আধিকারিকগণ তাহলে এটা বাংলা সংস্কৃতি বাংলার ঐতিহ্য পরম্পরাকে ধরে রাখার একটা অমূল্য প্রয়াস মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চেষ্টা করলেন সারা রাজ্যের সাথে সাথে স্টেডিয়ার জনকল্যাণ সমিতির উৎসব তিনি ভার্চুয়াল মাধ্যমে উদ্বোধন করলেন আমরা ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে এইভাবে বাংলার সাধারণ মানুষের পাশে থেকে ছোট্ট পূজা হোক আর বড়ো পূজা হোক প্রত্যেকটি পুজো প্যান্ডেলের তিনি যেভাবে উদ্বোধন করলেন ভার্চুয়াল মাধ্যমে এবং সাথে সাথে প্রত্যেক পূজা প্যান্ড মণ্ডপকে প্রত্যেকটি কমিটিকে পঁচাশি হাজার টাকা করে অনুদান দিয়ে বাংলার পূজাকে নতুন করে তিনি বাঁচানোর যে কষ্টা করবেন তার জন্য ধন্যবাদ কৃতজ্ঞতা করতে ফিজিওথেরাপি চিকিৎসা সেরা ঠিকানা অভিজিৎ ফিজিওথেরাপি সেন্টার উন্নত মানের যন্ত্রপাতির সাহায্যে এখানে ফিজিওথেরাপি করানো হয় ঠিকানা চাঁদপাড়া স্টেশন রোড বালিকা বিদ্যালয়ের উল্টো দিকে বাড়িতে গিয়ে ফিজিওথেরাপি করানোর সুব্যবস্থাও আছে